টুঙ্গিপাড়ার বিলে রাস্তা ও খাল দখল নিয়ে অবৈধ মাছের প্রজেক্ট গড়ে উঠেছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পূর্বের বিল এলাকায় অনুমোদনহীন মাছের প্রজেক্ট গড়ে উঠেছে, যা পরিবেশ ও কৃষকদের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। কোটালীপাড়া উপজেলার কোনেবাড়ি গ্রামের প্রভাবশালী মজিবর রহমান প্রায় কয়েকশো বিঘা জমি ও খাল দখল নিয়ে এই প্রজেক্ট গড়ে তুলেছেন। এতে পরিবেশের ছাড়পত্র ছাড়াই মাছ চাষ করা হচ্ছে, যা স্থানীয় পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। এই প্রজেক্টের কারণে পূর্বের বিলের খালের পাশ দিয়ে নির্মিত প্রায় ৩ কিলোমিটার ইটের সলিং সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এলজিইডি কর্তৃক নির্মিত এই সড়ক দিয়ে প্রায় ১০,০০০ কৃষক ধান পরিবহন করতেন। কিন্তু প্রজেক্টের জন্য সড়কের কিছু অংশ ভেকু দিয়ে কেটে ফেলা হয়েছে, যা কৃষকদের জন্য চরম দুর্ভোগ সৃষ্টি করেছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, এই প্রজেক্টের ফলে দেশীয় মাছের প্রজাতি বিলুপ্তির পথে। কই, শিং, সরপুঁটি, বোয়ালসহ নানা জাতীয় দেশীয় মাছ এখন আর দেখা যায় না। অপরিকল্পিতভাবে মাছ চাষের ফলে সড়ক ভাঙনের ঘটনাও ঘটছে, যা জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার জানিয়েছেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এতে প্রজেক্ট মালিক মুজিবুর রহমান দাবি করেছেন, তিনি তার জমি থেকে মাটি তুলে রাস্তার উপর দিয়ে ঘেরে বাঁধ দিয়েছেন এবং এতে কারো সমস্যা হওয়ার কথা নয়। স্থানীয়রা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন, যাতে পরিবেশ ও কৃষকদের স্বার্থ রক্ষা করা যায় এবং অবৈধ প্রজেক্ট বন্ধ করা হয়।